এই মুহূর্তে আইনজীবী Ali Afjal আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, আমরা দেখলাম যে মেট্রো রুট উদ্বোধন হলো কলকাতায়, প্রধানমন্ত্রী এলেন, কিন্তু সেটা নিয়েও তো বিতর্ক শেষ হচ্ছে না। বামেরা বলছে আমাদের সময় হয়েছিল, কংগ্রেস বলছিল আমাদের সময় হয়েছিল, নতুন করে এখন প্যাকেজিং করে দেওয়া হচ্ছে। ফিরহাদ হাকিম তো বলেই দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত পুরোটা।
এই শুরুয়াত করেছিল মেট্রো রেল, সেটা হচ্ছে এই গনি খান চৌধুরী, আর বামফ্রন্ট বাধা দিয়েছিল। আর মমতা বাবুর কথা বলছেন তৃণমূলের
উনি তো আবেগ ঘন পোস্ট করেছেন।
আবেগ ঘন পোস্ট, ফিরহাদ হাকিম, Mamata Banerjee নট করো, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা। আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ জবাব দিচ্ছি তোমার কাছে, যে বাংলার জনগণ চাইছে। তুমি BJP সাথে গঠবন্ধন করে এখানে ইলেকশন লড়েছিলে,
হুম হুম
11টা এমপি হয়েছিল, দুটো এমপি BJP ছিল, তপন শিকদার আর জুলু মুখার্জি। তাদেরকে BJP সরকার, BJP পার্টি তাদেরকে রাষ্ট্রমন্ত্রী করেছিল, কিন্তু তোমাকে করেছিল রেলমন্ত্রী, পু ঝিকঝিক রেলমন্ত্রী, রেলমন্ত্রী। তাহলে তুমি রেলমন্ত্রী থাকাকালীন তুমি সেই সময় রেলমন্ত্রী থাকাকালীন কেন প্রকল্পগুলো কমপ্লিট করতে পারোনি? তোমাকে তো সুযোগ দিয়ে, এবং সেই সুযোগটা কে দিয়েছিল? তো Mamata Banerjee বাপ দিয়েছিল। Mamata Banerjee যদি বাপ দিয়ে থাকে, সেটা BJP বাপ দিয়েছিল। আর সেই BJP র রেলমন্ত্রী থাকাকালীন তুই পদত্যাগ করেছিলে, পদত্যাগ করেছিলে। কুকুরের পেটে ঘি হজম হয় না, সেই রকম তুমি বমি করে দিয়েছিলে, রেলমন্ত্রী ছেড়ে দিয়েছিলে। তেলকা ডট কাম বলে সে মাকে নাই খায় না গায়ে দেয়, মানুষই জানে না, সেটাকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। তারপরে তুমি হলে কি দপ্তর বীর মন্ত্রী, তারপরে তুমি হলে আবার BJP র অটল বিহারী বাজপেয়ীর পায়ে ধরে আবার তুমি কি হলে কয়লা মন্ত্রী। কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না, CPIM রা লিখেছিল। আর আজকে মোদিজি 26 ইঞ্চি বুকের পাটা নিয়ে সারা বাংলা, কলকাতাকে মেট্রো রেলে সাজিয়ে দিচ্ছে। এখন ওনাদের গুসা হচ্ছে, আবার ওতে কেউ স্বপ্ন দেখছি যে ওটা মমতার স্বপ্ন, কেউ বলছে আমাদের। আরে বাবা, যাই হোক, করছে তো সেই মোদি, ফিতে তো কাটছে মোদি। তোমাকে তো ডেকেছিল, তোমাকে তো ডেকেছিল, আও, তোমাকে তো নিমন্ত্রণ পত্র দিয়েছিল, তা তুমি গেলে না কেন?
কেন গেল না বলে মনে হয়? দিয়েছিল। হ্যাঁ,
কেন গেলে না? কারণ তুমি মোদিজিকে বলেছিলে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। কোন মুখ দিয়ে যাবে? পোড়া গাল নিয়ে মোদির কাছে যাবে? লজ্জা করে না বেহা, নির্লজ্জ, বেহুদা।
আচ্ছা, এই যে 2015 সালে এই যে মুখ্যমন্ত্রী বললেন যে টালিগঞ্জ থেকে গড়িয়া অবধি আমি মেট্রো এক্সটেন্ড করেছিলাম, সেইখানে তো গড়িয়া বন্ধ হয়ে গেল, মেট্রো ফাটল দেখা দিল, সেই নিয়ে তো মুখ্যমন্ত্রী কোনো কথা বলছে না।
বলবে কি করে? বলবে কি করে? কেন্দ্রের টাকা, কেন্দ্রের টাকা যাকে দিয়েছিল তার কাছ থেকে পার্টি ফান্ডে মোটা টাকা নিয়েছে কন্ট্রাক্টরের কাছ থেকে, তা বলবে কি করে? দেখছেন না ওরা এই রাজ্য সরকারের রাস্তাগুলো এখন চলার অযোগ্য, বিল্ডিংগুলো ফেটে পড়ে যাচ্ছে, সব জায়গায় তো দু নম্বরই।
দমদমে আমরা রিপোর্ট করতে গেছিলাম, বলছে যে চন্দ্রিমা ভট্টাচার্য একদিনের জন্য আসেননি, রাস্তার এই বেহাল অবস্থা।
তা আসবে কি করে? আসবে কি করে? সব তো ঠান্ডা করে, কি ছিনু কি হনু, ঘুটে কুমনির বেটিরা সব মক্কা থেকে ফেলেছে। তো তৃণমূল করলে যেমন ধরুন মৌমাছি মধু খাবে না, এটা কেউ বিশ্বাস করে না, সেরকম তৃণমূল করবে, সেই পঞ্চায়েতের মেম্বার হোক, কাউন্সিলর হোক, এমএলএ হোক, এমপি হোক, তৃণমূল করবে আর দু নম্বরইভাবে কামাবে না, তৃণমূল করবে চোরচোট্টামি করবে না, তৃণমূল করবে দাদাগিরি করবে না, তৃণমূল করবে কাটমানি খাবে না, এটা আবার হয় নাকি?
হুম হুম।
তো স্বয়ং ভগবানও বিশ্বাস করে না, বাংলার মানুষও বিশ্বাস করে না। তাই ঘাড় কেন কাত, তৃণমূল এক চোরের জাত।